রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করছি তোমরা কৃষ্ণের কৃপায় সকলে ভালো আছো। তো আজ বানাবো রাধারানীর নাইট ড্রেস। নিচে কুচি দেওয়া, হাতায় গলায় কুচি দিয়ে কি করে এই জামাটা আমি বানাবো তা আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি কাগজে এঁকে নিয়েছি তোমাদেরকে বোঝাবার জন্য। এটা ছিল একটা সুতির কাপড়। রাধারানীর মাপ নিয়ে কাপড়টাকে আমি কেটে নিয়েছি। এবারে একটা সরু লম্বা করে কাপড় কেটে নিয়েছি। তো এটাকে আমি কুচি করে সেলাই করে নেব। আমি সেলাই মেশিনে সেলাই করে নিচ্ছি, তোমরা হাতে সেলাই করেও নিতে পারবে। এবার কুচিটা দেখো, গলায়, হাতে আর নিচে এইভাবে ঠিক সেলাই করে দেব। তো সেলাই করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে রাধারানীর নাইট ড্রেসটা তৈরি হয়ে গেছে। আমি এখানে আরেকটা বেল্টের মতো তৈরি করে নিয়েছি, এটা কোমরে বেঁধে দেব। দেখতে অনেকটা সুন্দর লাগবে, অনেকটা জামার মতন লাগবে। রাধারানীকে দেখতে খুব সুন্দর লাগছে, কেমন হয়েছে জানিও। আমার রাধারানীকে নাইট ড্রেসটা পরিয়ে আমার রাধারানীকে এবার শয়ন করিয়ে দেব। রাধে রাধে, হরে কৃষ্ণা।